Hare Krishna. আজ আঠারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও তেসরা জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ ঊনবিংশতি অধ্যায় প্রথম ভাগ, পৃথু মহারাজের শত অশ্বমেধ যজ্ঞের শ্লোক এক থেকে ছয়। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। ঊনবিংশতি অধ্যায়, পৃথু মহারাজের শত অশ্বমেধ যজ্ঞ। শ্লোক এক। মৈত্রেয় উবাচ অথাদীক্ষত রাজা তু হয় মেধ শতেন স ব্রহ্মাবর্তে মনো ক্ষেত্রে যত্র প্রাচী সরস্বতী। অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বললেন, হে প্রিয় বিদুর, স্বয়ম্ভুব মনুর ক্ষেত্র ব্রহ্মাবর্তে, যেখানে সরস্বতী নদী পূর্ব বাহিনী হয়ে প্রবাহিত হচ্ছে, সেখানে পৃথু মহারাজ শত অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠানের জন্য দীক্ষিত হয়েছিলেন। ইতি শ্লোক এক। শ্লোক দুই। তদভিপ্রেত্য ভগবান কর্মাতিশয়মাত্মন শতক্রুতূর্ণ মমৃষে পৃথোর যজ্ঞ মহোৎসবম। অনুবাদ। মহাশক্তিশালী দেবরাজ ইন্দ্র যখন তা দেখলেন, তখন তিনি বিবেচনা করেছিলেন যে সকাম কর্ম অনুষ্ঠানে পৃথু মহারাজ তাকে অতিক্রম করবেন। তাই পৃথু মহারাজের সেই মহাযজ্ঞ অনুষ্ঠান তার কাছে অসহ্য হয়েছিল। তাৎপর্য, এই জড় জগতে যারা ইন্দ্রিয় সুখ ভোগ করতে আসে অথবা জড়া প্রকৃতির উপর আধিপত্য করতে আসে, তারা সকলেই পরস্পরের প্রতি মাৎসর্য পরায়ণ হয়। এই মাৎসর্য দেবরাজ ইন্দ্রের মধ্যেও দেখা যায়। শাস্ত্রে দেখা গেছে যে ইন্দ্র বেশ কয়েকবার অনেকের প্রতি মাৎসর্য পরায়ণ হয়েছেন। তিনি বিশেষ করে মহান সকাম কর্ম অনুষ্ঠান এবং যোগ অভ্যাস বা সিদ্ধির প্রতি মাৎসর্য পরায়ণ হন। তিনি তা সহ্য করতে পারেন না বলে সেগুলির অনুষ্ঠানে বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করেন। ইন্দ্রের ভয় যে কেউ হয়তো মহান যজ্ঞ অনুষ্ঠান করে অথবা যোগসিদ্ধি লাভ করে তার আসন দখল করে নেবে।
তাই তিনি তাদের প্রতি মাৎসর্য পরায়ণ হন। যেহেতু জড় জগতে কেউই অন্যের উন্নতি সহ্য করতে পারে না, তাই এই জড় জগতে সকলেই মৎসর। শ্রীমদ্ ভাগবতের শুরুতে তাই বলা হয়েছে যে শ্রীমদ্ ভাগবত তাদের জন্য যারা নির্মৎসর, অর্থাৎ যারা মাৎসর্য রূপ কলুষ থেকে মুক্ত হতে পারেনি, তারা কৃষ্ণ ভক্তির মার্গে অগ্রসর হতে পারে না। কিন্তু কৃষ্ণ ভক্তির পথে একজন যদি অপরকে অতিক্রম করে যান, তাহলে ভক্তরা মনে করেন, আহা, এই ভক্তটি কত ভাগ্যবান যে তিনি কি সুন্দরভাবে ভক্তি মার্গে উন্নতি সাধন করছেন। এই প্রকার নির্মৎসরতা বৈকুণ্ঠের বৈশিষ্ট্য, আর প্রতিদ্বন্দ্বীর প্রতি মাৎসর্য জড় জগতের বৈশিষ্ট্য। দেবতারা জড় জগ জাগতিক স্তরে রয়েছেন, তাই তারা মাৎসর্য থেকে মুক্ত নন। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। যত্র যজ্ঞপতি সাক্ষাৎ ভগবান হরিরীশ্বর অন্নভূত সর্বাত্মা সর্বলোক গুরু প্রভু। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজমান এবং তিনি সমস্ত গ্রহলোকের অধীশ্বর ও সমস্ত যজ্ঞের ভোক্তা। তিনি স্বয়ং পৃথু মহারাজের যজ্ঞে উপস্থিত ছিলেন। তাৎপর্য: এই শ্লোকে সাক্ষাৎ শব্দটি তাৎপর্যপূর্ণ। পৃথু মহারাজ ছিলেন ভগবান বিষ্ণুর শক্তাবেশ অবতার। প্রকৃতপক্ষে পৃথু মহারাজ হচ্ছেন একজন জীব, কিন্তু তিনি ভগবান বিষ্ণু থেকে বিশেষ শক্তি প্রাপ্ত হয়েছিলেন। কিন্তু শ্রীবিষ্ণু হচ্ছেন সাক্ষাৎ ভগবান এবং তাই তিনি বিষ্ণু তত্ত্ব। পৃথু মহারাজ হচ্ছেন জীবতত্ত্ব। বিষ্ণুতত্ত্ব বলতে ভগবানকে বোঝায়, আর জীবতত্ত্ব হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ। ভগবানের বিভিন্ন অংশ জীব যখন বিশেষ শক্তি প্রাপ্ত হন তখন তাকে বলা হয় শক্তাবেশ অবতার। এখানে শ্রী বিষ্ণুকে হরির ঈশ্বর বলে বর্ণনা করা হয়েছে। ভগবান এতই কৃপাময় যে তিনি তার ভক্তের সমস্ত কষ্ট দূর করে দেন, তাই তাকে বলা হয় হরি। তাকে ঈশ্বরও বলে বর্ণনা করা হয়েছে, কারণ তিনি তার ইচ্ছা অনুসারে সব কিছু করতে পারেন। তিনি হচ্ছেন পরম নিয়ন্তা, পরম ঈশ্বর পুরুষোত্তম হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি ঈশ্বর রূপে বা পরম নিয়ন্তা রূপে তার শক্তি প্রদর্শন করেন। যেমন ভগবদ্ গীতায় আঠারো ছেষট্টি তিনি তার ভক্তদের আশ্বাস দিয়েছেন, সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, তাহলে আমি তোমাকে তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করব।
ভয় পেও না, ভক্ত যদি কেবল তার শরণাগত হন তাহলে তিনি তৎক্ষণাৎ তাকে তার সমস্ত পাপকর্মের ফল থেকে মুক্ত করতে পারেন। এখানে তাকে সর্বাত্মা বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ তিনি সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজমান এবং তাই তিনি সকলের পরম গুরু। আমরা যদি ভগবদ্ গীতায় প্রদত্ত ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা গ্রহণ করার সৌভাগ্য অর্জন করি, তাহলে আমাদের জীবন তৎক্ষণাৎ সার্থক হয়। মানব সমাজ সমাজকে শ্রীকৃষ্ণের থেকে ভালো উপদেশ আর কেউ দিতে পারে না। ইতি শ্লোক তিন। শ্লোক চার। অন্বিত ব্রহ্ম সর্বাভ্যাং লোকপালৈ সহানুগৈ উপগীয়মান গন্ধর্বৈর্মুনিভিশ্চাপ্সরগণৈ। আমি চার নং শ্লোকটি আরেকবার পাঠ করছি। অন্বিত ব্রহ্ম সর্বাভ্যাং লোকপালৈ সহানুগৈ উপগীয়মান গন্ধর্বৈর্মুনিভিশ্চাপ্সরগণৈ। অনুবাদ: ভগবান বিষ্ণু যখন যজ্ঞস্থলে আবির্ভূত হয়েছিলেন তখন ব্রহ্মা, শিব, লোকপালগণ এবং তাদের অনুচরেরাও তার সঙ্গে ছিলেন। যখন তিনি সেখানে আবির্ভূত হয়েছিলেন তখন গন্ধর্ব, ঋষি এবং অপ্সরারা তার যশ কীর্তন করছিলেন। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। সিদ্ধা বিদ্যাধরা দৈত্যা দানবা গুহ্যকাদয় সুনন্দনন্দ প্রমুখা পার্শ্বদ প্রবরা হরে। অনুবাদ: সিদ্ধ, বিদ্যাধর, দৈত্য, দানব এবং যক্ষরাও ভগবানের সঙ্গে ছিলেন। তার সঙ্গে সুনন্দ, নন্দ আদি মুখ্য পার্শ্বদেরাও ছিলেন। ইতি শ্লোক পাঁচ। শ্লোক ছয়। কপিল নারদ দত্ত যোগেশা সনকাদয় তমন্নিউর্ভাগবতা যে চ তৎসেবনোৎ সুখা। হরে কৃষ্ণ। তৎসেবনোৎসুকা। অনুবাদ: সর্বদা ভগবানের সেবা করতে উৎসুক মহান ভক্তগণ এবং কপিল, নারদ, দত্তাত্রেয় প্রমুখ মহর্ষিগণ ও সনকাদি যোগেশ্বরগণ সকলেই ভগবান শ্রীবিষ্ণুর সঙ্গে সেই মহান যজ্ঞে যোগদান করেছিলেন। ইতি শ্লোক ছয়। শ্লোক সাত। যত্র ধর্ম দুগা ভূমি সর্বকাম দুগা সতী দগ্ধি স্মাভীপ্সিতানর্থান যজমান মানস্য ভারত যজমানস্য ভারত।
অনুবাদ: হে বিদুর, সেই মহাযজ্ঞে সমগ্র ভূমি কামধেনুর মতো হয়েছিল এবং সেই যজ্ঞ অনুষ্ঠানের ফলে সকলের দৈনন্দিন জীবনের সমস্ত আবশ্যকতাগুলি পূর্ণ হয়েছিল। তাৎপর্য: এই শ্লোকে ধর্ম দুঘা শব্দটি তাৎপর্যপূর্ণ, যার অর্থ হচ্ছে কামধেনু। কামধেনুকে সুরভিও বলা হয়। সুরভি গাভী চিৎ জগতে বিরাজ করে, যে সম্বন্ধে ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ এই সুরভি গাভীদের পালন করেন। সুরভি, হরে কৃষ্ণ, সুরভি রভি পালয়ন্তম। সুরভি গাভীকে যতবার ইচ্ছা দহন করা যায় এবং যত পরিমাণে ইচ্ছা দুধ পাওয়া যায়। নানা রকম আবশ্যকীয় পদার্থ উৎপাদনের জন্য দুধের প্রয়োজন, বিশেষ করে ঘি বা যজ্ঞ অনুষ্ঠানের জন্য প্রয়োজন। হরে কৃষ্ণ। বিশেষ করে ঘি যা যজ্ঞ অনুষ্ঠানের জন্য প্রয়োজন হয়। আমরা যদি শাস্ত্র নির্দেশিত যজ্ঞ অনুষ্ঠান না করি তাহলে আমাদের জীবনের আবশ্যকতাগুলির সরবরাহ বন্ধ হয়ে যাবে। ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে যে ব্রহ্মা যজ্ঞ সহ মানুষদের সৃষ্টি করেছেন যাতে তারা যজ্ঞ অনুষ্ঠান করে। যজ্ঞ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু এবং যজ্ঞ অনুষ্ঠান মানে হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করা। এই যুগে বেদবিহিত যজ্ঞ অনুষ্ঠান করার জন্য যোগ্য ব্রাহ্মণ পাওয়া অত্যন্ত দুষ্কর। তাই শ্রীমদ্ ভাগবতে নির্দেশ দেওয়া হয়েছে যে পুরাকালে মহাযজ্ঞ অনুষ্ঠানের ফলে যে ফল লাভ হতো, যজ্ঞই সংকীর্তন প্রায়ই। সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা যজ্ঞ পুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্তুষ্টি বিধান করার মাধ্যমে সেই ফল লাভ করা যায়। পৃথু মহারাজ এবং অন্যেরা মহান যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে পৃথিবী থেকে জীবনের সমস্ত আবশ্যকতাগুলি প্রাপ্ত হয়েছিলেন। এখন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এই সংকীর্তন যজ্ঞ শুরু করেছে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের এই কার্যকলাপে যোগদান করে মহান যজ্ঞ অনুষ্ঠানের সুফল লাভ করা মানুষের কর্তব্য, তাহলে তার কোনো অভাব থাকবে না। যদি সংকীর্তন যজ্ঞের অনুষ্ঠান হয় তাহলে আর কোনো অসুবিধা থাকবে না, এমনকি যান্ত্রিক শিল্প উদ্যোগেও নয়। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে সামাজিক, রাজনৈতিক, বাণিজ্যিক, শিল্প উদ্যোগ ইত্যাদি সংক্রান্ত সমস্ত ক্ষেত্রে সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান প্রবর্তন করা উচিত। তাহলে সব কিছুই অত্যন্ত শান্তিপূর্ণ এবং স্বচ্ছন্দভাবে সম্পাদিত হবে। ইতি শ্লোক সাত, শ্লোক আট।
উহু সর্বরাসান্নদা সান্নদ্য, হরে কৃষ্ণ, উহু সর্বরসান্নদ্য ক্ষীরোদধন্য গোরসান তরব ভূরিবর্ষান প্রায়ুঅন্ত মধুচ্যুত। অনুবাদ: বহমান নদী সমূহ মধুর, কষায়, অম্ল ইত্যাদি সমস্ত রস বহন করেছিল এবং বিশাল বৃক্ষসমূহ প্রচুর পরিমাণে ফল ও মধু উৎপাদন করেছিল। পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস খেয়ে গাভীরা প্রচুর পরিমাণে দুধ, দই, ঘি এবং অন্যান্য সমস্ত আবশ্যকীয় বস্তুসমূহ প্রদান করেছিল। তাৎপর্য: নদীগুলি যদি দূষিত না হয় এবং তাদের নিজের গতিতে চলতে দেওয়া হয় অথবা কখনো কখনো ভূমি প্লাবিত করতে দেওয়া হয়, তাহলে ভূমি অত্যন্ত উর্বর হবে এবং সব রকম শাকসবজি, বৃক্ষ ও লতা উৎপাদন হবে। রস শব্দটির অর্থ হচ্ছে স্বাদ। প্রকৃতপক্ষে পৃথিবীকে সব কটি রস, হরে কৃষ্ণ, প্রকৃতপক্ষে পৃথিবীতে সব কটি রস রয়েছে এবং জমিতে বীজ বপন করা মাত্রই আমাদের বিভিন্ন রস আস্বাদন করার বাসনা চরিতার্থ করার জন্য বৃক্ষরাজি অঙ্কুরিত হয়। যেমন ইক্ষু মধুর রস প্রদান করে এবং লেবু অম্ল রস প্রদান করে, তার ফলে আমাদের মধুর ও অম্ল রস আস্বাদনের বাসনা তৃপ্ত হয়। তেমনি আনারস আদি ফল রয়েছে, সেই সঙ্গে আবার আমাদের কটু স্বাদ আস্বাদনের তৃপ্তি সাধনের জন্য লঙ্কা রয়েছে। যদিও পৃথিবীর ভূমি এক, তবুও বিভিন্ন প্রকার বীজ থেকে বিভিন্ন প্রকার স্বাদের উদ্গম হয়। শ্রীকৃষ্ণ সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় সাত দশ বলেছেন, বীজং মাং সর্বভূতানাম, আমি সমস্ত অস্তিত্বের আদি বীজ। তাই এখানে সমস্ত ব্যবস্থা রয়েছে। যে সম্বন্ধে ঈশোপনিষদে বলা হয়েছে পূর্ণম ইদম, জীবনের সমস্ত আবশ্যকতাগুলি পূর্ণ করার পরিপূর্ণ আয়োজন পরমেশ্বর ভগবান করে রেখেছেন। তাই মানুষের কর্তব্য হচ্ছে কিভাবে যজ্ঞ পুরুষ ভগবান শ্রীবিষ্ণুর সন্তুষ্টি বিধান করতে হয় সেই সম্বন্ধে শিক্ষা লাভ করা। প্রকৃতপক্ষে জীবের প্রধান কর্তব্য হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধান করা, কারণ জীব ভগবানের বিভিন্ন অংশ। তাই জীব যাতে তার স্বরূপগত বৃত্তি অনুসারে তার কর্তব্য সম্পাদন করতে পারে তার সমস্ত ব্যবস্থা করা হয়েছে। তা না হলে সমস্ত জীবেরা দুঃখ কষ্ট ভোগ করবে, সেটিই হচ্ছে প্রকৃতির নিয়ম।
তরব ভুরি বর্ষাণ শব্দগুলি অত্যন্ত সুন্দরভাবে বর্ধিত বিশাল দেহযুক্ত বৃক্ষদের বোঝায়। এই সমস্ত বৃক্ষের উদ্দেশ্য হচ্ছে মধু ও বিভিন্ন প্রকার ফল উৎপাদন করা, অর্থাৎ অরণ্যেরও মধু, ফল ও ফুল সরবরাহ করার উদ্দেশ্য রয়েছে। দুর্ভাগ্যবশত যজ্ঞের অভাবে এই কলিযুগে অরণ্যের বিশাল বৃক্ষগুলি যথেষ্ট পরিমাণে মধু ও ফল সরবরাহ করে না। এইভাবে সব কিছুই যজ্ঞ অনুষ্ঠানের উপর নির্ভরশীল। এই যুগে যজ্ঞ অনুষ্ঠান করার সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে সারা পৃথিবী জুড়ে সংকীর্তন আন্দোলন বিস্তার করা। ইতি শ্লোক আট। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমি প্রথমে ঘোষণা করেছিলাম যে আমি এক থেকে ছয় অবধি পাঠ করব, কিন্তু আমি এখানে ভিডিওটা ছোট হয়ে যাওয়ার জন্য আমি এক থেকে আট পর্যন্ত পাঠ করলাম। এক থেকে আট, প্রথম অডিও এক থেকে আট, ঊনবিংশতি অধ্যায় পৃথু মহারাজের শত অশ্বমেধ যজ্ঞের, এখান থেকে এক থেকে আট, এটি হলো প্রথম অডিও, এক থেকে আট। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।